আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সকলে ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে সকল ভাইরা ভাবছেন আমি অল্প জায়গার ভিতরে অল্প বাজেট দিয়ে একটি আরসিসি পিলারের উপরে একতলা বাড়ি নির্মাণ করব, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো আজকের এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি বেস থেকে A to Z complete করতে বাজেট লাগবে মাত্র 7 লক্ষ টাকা। তো আসেন আমরা কীভাবে একটি ফ্লোর প্ল্যান সাজাবো অল্প জায়গার ভিতরে অল্প বাজেটে এবং 7 লক্ষ টাকার ভিতরে আজকের এই বাড়িটি কীভাবে আমরা কমপ্লিট করব। তো পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলে আপনি কীভাবে একটি বাড়ি 7 লক্ষ টাকার ভিতরে A to Z complete করতে পারবেন। তো আজকের এই ভিডিও দেখলে আপনার পুরো আইডিয়া আপনার চলে আসবে এবং পুরো কমপ্লিট একটা ভিডিও আপনি পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। তো আসেন আমরা পুরো প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আমরা জানি। জানলে অবশ্য আপনার মূল ধারণা, ফুল ধারণা চলে আসবে যে কীভাবে আমরা একটি একতলা বাড়ি নির্মাণ করব। তো আজকের এই বাড়িটিতে দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 25 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 25 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 625 স্কোয়ার ফিট। তো বাড়িটাতে পাবেন আপনি দুটো বেডরুম, একটা কিচেন, দুটো টয়লেট এবং পাবেন খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং এবং প্রবেশ পথে দেওয়া হয়েছে সিঁড়ি। তো দেখতে পাচ্ছেন যে সিঁড়ির কাজ অলরেডি হয়ে গেছে এবং ছাদের কাজের প্রসেসিং চলছে ছাদ শাটারিংয়ে। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। আমরা মেন গেট থেকে ঢুকেই প্রথমে পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং পিছন সাইডে পাবো আমরা দুটো বেডরুম। পিছন সাইডেই দেওয়া হয়েছে দুটো বেডরুম এবং সামনের সাইডে এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং কাম ডাইনিং এবং এটা হচ্ছে কিচেন এবং টয়লেট একটা। পাশাপাশি দেওয়া হয়েছে একটা কিচেন, কিচেনের সাইজটি রাখা হয়েছে 7 ফিট বাই 6 ফিট এবং টয়লেটের বা বাথরুমের সাইজটি রাখা হয়েছে 7 ফিট বাই 5 ফিট। তো সিঁড়ির রুমটার সাইজটি রাখা হয়েছে 8 ফিট বাই 13 ফিট। এই রুমটি এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে পাবেন আপনি 10 ফিট বাই 13.5 ফিট, 10 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে মূলত কিচেন আর এটা হচ্ছে টয়লেট। আর পিছন সাইডের এই দুটো পাবেন হচ্ছে ড্রয়িং, পিছনের সাইডে দুটো পাবেন হচ্ছে বেডরুম। বেডরুম মূলত দুটো। তো বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12.5 ফিট বাই 12 ফিট, দুটো বেডরুম একই সাইজের 12.5 ফিট বাই 12 ফিট। তো বাড়িটার দুই তলা ফাউন্ডেশন করা হয়েছে সম্পূর্ণ 12 মিলি রডের উপরে। তো বেস থেকে A to Z complete করা হচ্ছে, বেস কলাম, গ্যারেট বিম, ছাদের বিম সম্পূর্ণ 12 মিলি রডের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ করা হচ্ছে। তো মাত্র 9 কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ হচ্ছে। মাত্র 9টা কলমের উপরে সুন্দর মানের একটি ফ্লোর প্ল্যান আপনি দেখতে চলেছেন, যে কি চমৎকারভাবে আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখতে চলেছেন। তো পুরো বিষয়টা আপনি বুঝতে পারবেন, প্ল্যান ছাড়াই বুঝে নিতে পারবেন যে কীভাবে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন, তাহলে আপনার একটা বাড়ি বানাতে গেলে কিছু আইডিয়া ও তথ্য আপনি আজকের এই ভিডিও থেকে নিয়ে যেতে পারবেন এবং 7 লক্ষ টাকার ভিতরে কীভাবে বাড়িটি কমপ্লিট করতে পারবেন পুরো বিষয়টা বুঝে নিতে পারবেন। তো বাড়িটাতে মূলত বেস থেকে ছাদ পর্যন্ত কমপ্লিট করতে আমাদের রডের প্রয়োজন লাগছে 2050 কেজি এবং সিমেন্ট ব্যবহার হবে A to Z complete করতে 240 বস্তা। মিস্ত্রির খরচ হয়েছে, মিস্ত্রি খরচ টোটাল মিলাই মিস্ত্রি কন্ট্রাক্ট করা হয়েছে 2 লক্ষ টাকা এবং ইটের প্রয়োজন হবে টোটাল মিলিয়ে আমাদের যে ইটের প্রয়োজন হবে, গাঁথা ইটের জন্য প্রয়োজন হবে 7000 পিস, সরি 6000 পিস এবং পিকেটের জন্য আমাদের পিকেটের খোয়ার জন্য পিকেটের প্রয়োজন হবে 6000 পিস। মোট 12,000 ইট হলে আমাদের আজকের এই বাড়িটি কমপ্লিট করা সম্ভব হবে। এবং <clears throat> এটা হচ্ছে সিঁড়ি। তো দেখতে পাচ্ছেন মেন গেটেই করা হয়েছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমরা এটা হচ্ছে সিঁড়ি, কত চমৎকারভাবে সিঁড়িটি সাজানো হয়েছে, সিঁড়িটি করা হয়েছে। আমরা উপর থেকে দেখলে অবশ্য বুঝে নিতে পারবেন যে কীভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো পুরো building টি কমপ্লিট করতে আমাদের বালির প্রয়োজন হবে 800 ফিট এবং ভিট বালু লেগেছে আমাদের 300 ফিট। টোটাল মিলে আমাদের এই মাল লেগেছে। অবশ্য আপনি যদি খাতা কলম ধরে থাকেন তাহলে অবশ্যই হিসাবটা বুঝে নিতে পেরেছেন যে কীভাবে কত টাকার মাল আমাদের লেগেছে। টোটাল মিলিয়ে 7 লক্ষ টাকার ভিতরে আজকের এই বাড়িটি A to Z complete হবে। তো ইতিমধ্যে যতটুকু কাজ করা হয়েছে এই কাজের হিসাবটা অবশ্য আমার অ্যাকুরেট করা নেই, তবে আগের ভিডিওতে বলেছিলাম যে কত টাকা বাজেট লেগেছে। তো সকলে ভালো থাকবেন।